হবে না কিছু কিছু বলেও বলছে আলিপুর আবহাওয়া আবহাওয়া দপ্তর। যার মধ্যে বঙ্গ থেকে অনেকটাই দূরে আছে গভীর নিম্নচাপ, তবে আপাতত নিম্নচাপ সরে গেলেও বৃষ্টির মরশুম বজায় থাকবে। চৌঠা এবং পাঁচই আগস্ট দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস ছিল এবং এদিনও তা বজায় থাকবে। আর এরপর থেকে ফের বৃষ্টি বাড়বে বলেও সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। ছয় থেকে আটই আগস্ট পর্যন্ত পশ্চিমাঞ্চলের কয়েকটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা বজায় থাকবে। মঙ্গলবার থেকে বৃষ্টি বাড়বে কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতেই। তাপমাত্রাও এক ধাক্কায় বেশ কিছুটা কমতে পারে দক্ষিণবঙ্গে। এদিন ভারী বৃষ্টির সম্ভাবনা না থাকলেও উত্তর চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, নদিয়া এবং মুর্শিদাবাদ জেলাতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে। বৃহস্পতিবার অধিক বৃষ্টির সম্ভাবনা থাকছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর জেলাতে। তবে আপাতত বেশ কিছুদিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কম বেশি একটানা বৃষ্টি চলবে বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। ভারী বৃষ্টি চলবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। সোমবার ও মঙ্গলবার ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং সহ কোচবিহার এবং আলিপুরদুয়ারে। আগামী চার থেকে পাঁচ দিন উত্তরের সবকটা জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা জারি করেছে হাওয়া অফিস। অন্যদিকে এদিনও দুর্গাপুর ব্যারেজ থেকে ছাড়া হয়েছে। প্রশাসনের আপত্তি সত্ত্বেও দুর্গাপুর থেকে জল ছাড়ার কারণে ফের বেশ কিছু জেলা এবং বেশ কিছু গ্রাম প্লাবিত হতে পারে বলেই আশঙ্কা করা হচ্ছে প্রশাসনের তরফে। ইতিমধ্যেই দুর্গাপুর বেশ কিছুটা জল ছাড়ার কারণে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল, আর সেই কারণে বেশ কিছু গ্রাম ডুবেও গিয়েছিল। আর এদিন ফের বা দুর্গাপুর থেকে জল বৃষ্টির সতর্কতাও রয়েছে। কোথাও কোথাও হালকা থেকে বৃষ্টি চলার দিকে আবহাওয়া খবর। দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতেই বিদ্যুতের সম্ভাবনা বজায় থাকবে, তবে ভারী বৃষ্টি হবে না কিছু কিছু জেলাতে বলেও পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানিয়েছে ইতিমধ্যে পশ্চিমবঙ্গ থেকে অনেকটাই দূরে আছে নিম্নচাপ, তবে আপাতত নিম্নচাপ সরে গেলেও বৃষ্টির মরশুম বজায় থাকবে। চৌঠা এবং পাঁচই আগস্ট দক্ষিণবঙ্গে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস ছিল এবং এদিনও তা বজায় থাকবে। আর এ থেকে ফের বাড়বে বলেও সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। ছয় থেকে আটই আগস্ট পর্যন্ত পশ্চিমাঞ্চলের কয়েকটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা বজায় থাকবে। মঙ্গলবার থেকে বৃষ্টি বার্তা সহ দক্ষিণবঙ্গের একটি জেলা তাপমাত্রাও এক ধাক্কায় বেশ কিছুটা কমতে পারে দক্ষিণবঙ্গে। এদিন ভারী বৃষ্টির সম্ভাবনা না থাকলেও উত্তর চব্বিশ পরগনা ও দক্ষিণ চব্বিশ পূর্ব মেদিনীপুর, নদিয়া এবং মুর্শিদাবাদ জেলাতে সতর্কতা জারি করা হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে।
বৃহস্পতিবার অধিক বৃষ্টির সম্ভাবনা থাকছে উত্তর চব্বিশ দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর জেলাতে। তবে আপাতত বেশ কিছুদিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কম বেশি একটানা বৃষ্টি চলবে বলে জানিয়ে দিয়েছে দপ্তর। ভারী বৃষ্টি চলবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। সোমবার ও মঙ্গলবার ভারী বৃষ্টি দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং সহ এবং আলিপুর। আগামী চার থেকে পাঁচ দিন উত্তরের সবকটি জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভব। অন্যদিকে এদিনও দুর্গাপুর ব্যারেজ থেকে জল ছাড়া হয়েছে। প্রশাসনের আপত্তি সত্ত্বেও দুর্গাপুর থেকে জল ছাড়ার কারণে ফের বেশ কিছু জেলা এবং বেশ কিছু গ্রাম প্লাবিত হতে পারে বলেই আশঙ্কা করা হচ্ছে প্রশাসনের তরফে। ইতিমধ্যেই দুর্গাপুর থেকে বেশ কিছুটা জল ছাড়ার কারণে দক্ষিণের একাধিক জেলাতে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল, আর সেই কারণে বেশ কিছু গ্রাম ডুবে গিয়েছিল। আর এদিন ফের একবার দুর্গাপুর থেকে জল ছাড়ার কারণে যে সকল এলাকা জল নামতে শুরু, সেই সকল এলাকাতে ফের একবার বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করা হয়েছে প্রশাসনের তরফে।
ফিফথ আগস্ট আগস্টে উত্তরবঙ্গের সব জেলাতেই ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের সব জেলাতে ফায়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে, এক্সেপ্ট পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া, এই চারটি জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। ছয় সাত এই দুই দিনে পশ্চিমবঙ্গের সব জেলাতেই ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। সুতরাং আপনি আপনার প্রশ্নের উত্তর পেলেন।
রবিবারের পর সোমবার দিনও বৃষ্টি জারি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বলে কথা হাওয়া অফিস। সপ্তাহের প্রথম দিনে একাধিক জেলাতে ভারী বৃষ্টির কথাও রয়েছে। কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। অন্যদিকে আবহাওয়া দপ্তর দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বজায় থাকবে, তবে ভারী বৃষ্টি হবে না কিছু কিছু জেলাতে পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানিয়েছে, ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ থেকে অনেকটাই দূরে সরে গিয়েছে গভীর নিম্নচাপ। তবে আপাতত নিম্নচাপ সরে গেলেও বৃষ্টির মরশুম বজায় থাকবে। চৌঠা এবং পাঁচই আগস্ট দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস ছিল এবং এদিনও তা বজায় থাকবে। আর ফের বৃষ্টি বলেও সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। ছয় থেকে আটই আগস্ট পর্যন্ত পশ্চিমাঞ্চলের কয়েকটি ভারী বৃষ্টির সম্ভাবনা বজায় থাকবে। মঙ্গলবার বৃষ্টি বাড়বে কলকাতা সহ দক্ষিণের প্রত্যেকটি। তাপমাত্রা এক ধাক্কায় বেশ কমতে পারে দক্ষিণবঙ্গে। এদিন বৃষ্টির সম্ভাবনা না থাকলেও চব্বিশ মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব নদিয়া এবং মুর্শিদাবাদ জেলাতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে।
অধিক বৃষ্টির সম্ভাবনা চব্বিশ পরগনা, দক্ষিণ পরগনা, পশ্চিমপুর এবং পূর্ব জেলাতে। তবে আপাতত বেশ কিছুদিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কম বেশি একটানা বৃষ্টি চলবে বলেও জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। ভারী বৃষ্টি চলবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। সোমবার ও মঙ্গলবার ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং সহ কোচবিহার এবং আলিপুরদুয়ারে। আগামী চার থেকে পাঁচ দিন উত্তরের সবকটি জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা জারি করেছে হাওয়া অফিস। অন্যদিকে এদিনও দুর্গাপুর ব্যারেজ থেকে জল ছাড়া হয়েছে। প্রশাসনের আপত্তি সত্ত্বেও দুর্গাপুর থেকে জল ছাড়ার কারণে ফের বেশ কিছু জেলা এবং বেশ কিছু গ্রাম প্লাবিত হতে পারে বলেই আশঙ্কা করা হচ্ছে প্রশাসনের তরফে। ইতিমধ্যেই দুর্গাপুর থেকে বেশ কিছুটা জল ছাড়ার কারণে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল, আর সেই কারণে বেশ কিছু গ্রাম ডুবেও গিয়েছিল। আর এদিন ফের একবার দুর্গাপুর থেকে জল ছাড়ার কারণে যে সকল এলাকা থেকে জল নামতে শুরু করেছিল সেই সকল এলাকাতে ফের একবার বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করা হয়েছে প্রশাসনের তরফে।
ফিফথ আগস্ট ফিফথ আগস্টে উত্তরবঙ্গের সব জেলাতেই ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের সব জেলাতেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে, এক্সেপ্ট পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া, এই চারটি জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। ছয় এবং সাত এই দুই দিনে পশ্চিমবঙ্গের সব জেলাতেই ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। সুতরাং আপনি আপনার প্রশ্নের উত্তর পেলেন।
রবিবারের পর সোমবার দিনও বৃষ্টি জারি থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বলে সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। সপ্তাহের প্রথম দিনে একাধিক জেলাতে ভারী বৃষ্টির সতর্কতাও রয়েছে। কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। অন্যদিকে আবহাওয়া দপ্তর সূত্রের খবর, দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বজায় থাকবে। তবে ভারী বৃষ্টি হবে না কিছু কিছু জেলাতে বলেও পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানিয়েছে, ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ থেকে অনেকটাই দূরে সরে গিয়েছে গভীর নিম্নচাপ। তবে আপাতত নিম্নচাপ সরে গেলেও বৃষ্টির মরশুম বজায় থাকবে। চৌঠা এবং পাঁচই আগস্ট দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস ছিল এবং এদিনও তা বজায় থাকবে। আর এরপর থেকে ফের বৃষ্টি বাড়বে বলেও সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। ছয় থেকে আটই আগস্ট পর্যন্ত পশ্চিম অঞ্চলের কয়েকটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা বজায় থাকবে। মঙ্গলবার থেকে বৃষ্টি বাড়বে কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতেই। তাপমাত্রাও এক ধাক্কায় বেশ কিছুটা কমতে পারে দক্ষিণবঙ্গে। এদিন ভারী বৃষ্টির সম্ভাবনা না থাকলেও উত্তর চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, নদিয়া এবং মুর্শিদাবাদ জেলাতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে।
বৃহস্পতিবার অধিক বৃষ্টির সম্ভাবনা থাকছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর জেলাতে। তবে আপাতত বেশ কিছুদিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কম বেশি একটানা বৃষ্টি চলবে বলেও জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। ভারী বৃষ্টি চলবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। সোমবার ও মঙ্গলবার ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং সহ কোচবিহার এবং আলিপুরদুয়ারে। আগামী চার থেকে পাঁচ দিন উত্তরের সবকটি জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা জারি করেছে হাওয়া অফিস। অন্যদিকে এদিনও দুর্গাপুর ব্যারেজ থেকে জল ছাড়া হয়েছে। প্রশাসনের আপত্তি সত্ত্বেও দুর্গাপুর থেকে জল ছাড়ার কারণে ফের বেশ কিছু জেলা এবং বেশ কিছু গ্রাম প্লাবিত হতে পারে বলেই আশঙ্কা করা হচ্ছে প্রশাসনের তরফে। ইতিমধ্যেই দুর্গাপুর থেকে বেশ